আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে পয়লা বৈশাখ, সে উপলক্ষে ফ্যামিলি ফার্নিচারের পক্ষ থেকেও আমরা নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। ধামাকা অফার নিয়ে এসেছি পয়লা বৈশাখ উপলক্ষে। আজকে আমাদের এই ভিডিওতে যা যা থাকছে আসলে এগুলা একবারেই অকল্পনীয় অফার। আপনারা কল্পনাও করতে পারবেন না কি পরিমাণে যে অফার চলছে আজকে আমাদের শোরুমে। তো আজকে যে মানে খাটের ডিজাইনটি দেখতেছেন, ওগুলা সলিড খাটের উপর নকশা করা আর কি, আকাশমণি কাঠ। এগুলা হচ্ছে মানে ইমার্জেন্সি গাম দেওয়া, ইয়ার জয়েন দেওয়া, আর যেটা মানে নর্মালি অন্য অন্য ফার্নিচার কি করে তার কাটাতে জয়েন দেয়, যেটা পরে ফাঁকা হয়ে যায়। আমাদের এটা কখনো ফাঁকা হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর আমাদের প্রাইসগুলো আজকের জন্য, বিশেষ করে আজকের জন্য আমাদের প্রাইসগুলো একবারেই সীমিত, মানে সীমিত লাভের মাঝে আমরা এখান থেকে সেল করবো ইনশাল্লাহ। এমনিও আমরা পাইকারি হিসেবে অল্পই লাভ করি, তবে আজকের জন্য আরেকটু বিশেষ অফার চলবে ইনশাল্লাহ। আমাদের যদি কোনো ফার্নিচার বা কোনো খাট বা যে কোনো ধরনের আসবাবপত্র আপনাদের প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ফ্যামিলি ফার্নিচারের ঠিকানা পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। এই ঠিকানায় চলে আসলে আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারবেন। আর যদি অনলাইনে দেশ বা দেশের বাইরে থেকে যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, আপনারা স্ক্রিনশট নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিন, ইনশাল্লাহ আপনাদেরকে আপনাদের নকে সাড়া দেওয়া হবে। আর আমাদের বৈশিষ্ট্য হচ্ছে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের এখানে কোনো টাকা লাগে না, অ্যাডভান্স কোনো টাকা লাগে না, কোনো কিছু লাগে না। আর হচ্ছে আমরা সবসময় কাজে বিশ্বাসী, কথা হচ্ছে কাজে বিশ্বাসী। আমাদের এখান থেকে যারা ফার্নিচার নিয়েছে তারা জানে আমাদের কোয়ালিটি সম্পর্কে, আমাদের সব কিছুই জানে তারা। সো আমরা আসলে বলে বিশ্বাস করতে পারবো না, যারা নিছে হাজার হাজার রিভিউ আছে আমাদের এখানে। family furniture মানে family furniture. আমরা বিশেষ বিশেষ করে আমরা হচ্ছে ছাড়টা দিতে পারি এর জন্যই আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়। তো আপনারা চলে আসবেন আমাদের কারখানা অনুযায়ী, ঠিকানা অনুযায়ী, ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে, সাক্ষাৎ হবে। আর যদি কেউ অনলাইনে অর্ডার করতে চান আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা আপনাদের ঠিকানায় পৌঁছে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন, আমরাও দোয়া করি। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখবেন। আমরা প্রতিদিন নিয়মিত করে ভিডিও দিই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।